মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার যে ঘোষিত পাঁচ পার্সেন্ট যে
তিন হাজার প্লাস রিডিং এবং তিন হাজার প্লাস বিল বিতরণ করা লাগে। আমরা কি যান্ত্রিক? আমাদের কি পা আছে?
প্রমোশনে ব্লক পোস্ট, শূন্য কোঠা তৈরি না হওয়া পর্যন্ত, শূন্য পদ না হওয়া পর্যন্ত আমরা হচ্ছে এক একজন আঠাইশ বছর, উনিশ বছর, বিশ বছর হয়ে গেছে, তারপর আমরা প্রমোশন।
যে সমস্ত আমাদের প্রতি নির্যাতন করে, জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, এই
আমরা লাইন শ্রমিক সারা বাংলাদেশে মুজিব শতবর্ষ উপলক্ষে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতিতে দুই হাজার বাইশ দুই হাজার
পক্ষ থেকে সারা বাংলাদেশ থেকে আমরা ইনশাল্লাহ রাজপথে থাকবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
গ্রাম অঞ্চলে সাধারণ জনগণের বিদ্যুৎ সরবরাহে নিয়োজিত আছে। এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা পেশা এবং এই পেশায় আমাদের যে কর্মী বাহিনী নিয়োজিত আছে তারা অক্লান্ত পরিশ্রম করে।
একসাথে আন্দোলনে নেমেছি আরবির এগেনস্ট, কারণ তারাই আমাদের মধ্যে এই বৈষম্যটা সৃষ্টি করে দিয়েছে। তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। আর একটাই দাবি, অভিন্ন সার্ভিস কোড এবং সকল নিয়মিত অনিয়মিতদের চাকরি নিয়মিত করা।
আলোচনা বসার যে এটা ইয়ে করছে, এটা হলো আরবির একটা ফাঁদ। আসলে এই ফাঁদে আমরা পা দিব না। আরবি আসলে অনেক অতীতে আমাদের অভিজ্ঞতা থেকে আমরা জানি, বিভিন্ন সময় এরকম যখন আমরা সুসংগঠিত।